শবীহ গৌসুল আজম খুলনবী रहनुमाए শরীয়ত ও তরিকত হযরত আল্লামা শফিক আহমদ নকশবন্দি মুজাদ্দিদি খুলনবী হুজুর মুবারক व দীগর উলামায়ে কেরাম, উলামায়ে আহলে সুন্নাত, মুরব্বিয়ানে ইজাম, নওজোয়ান ভাইরা, ছোট ছোট বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরত পর্দানশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জশ্ন জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা এমন একটা মেডিসিন যেটা ইমানদার এবং বেঈমানকে আলাদা করে। জশ্ন জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমানদারদের মাঝখানে যদি কোনো মুনাফিক ঢুকে থাকে, তো জশ্ন জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র মেডিসিন যেটার মাধ্যমে মুনাফিক আলাদা হয়ে যায়। কারণ সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় তশরিফ এনেছেন, জবল আবু কুবাইসের মধ্যে একজন আল্লামা সাহেব মাথা চাপড়িয়ে চাপড়িয়ে কেঁদেছিল, আজাজিল নাম ছিল, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিস লকব দিয়েছেন। সেই ইবলিস মাথা চাপড়িয়ে চাপড়িয়ে কেঁদেছিল। এখনো জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার পর ওই ইবলিসের অনুসারী অনুসারীদের অ্যালার্জির প্রবলেম হয়। আপনারা দেখেছেন, শুনেছেন, ব্রাহ্মণবাড়িয়ার কওমি ব্রাহ্মণরা ব্রাহ্মণবাড়িয়ার কওমি ব্রাহ্মণরা জুলুস বের করেছে। জুলুস বের করা বেদাত বলে তারা জুলুস বের করেছে। কি বের করেছে? জুলুস শব্দের অর্থ মিছিল বের করা, র্যালি করা। তো ব্রাহ্মণবাড়িয়ার কওমি ব্রাহ্মণরা তারা জুলুসকে বেদাত জানে, আবার সেই বেদাত করতে দিবে না বলে বলে তারা নিজেরাই জুলুস করেছে। ঠিক কিনা? যারা যাদের মাদ্রাসায় সমকামিতাকে বাংলাদেশের মধ্যে যদি সমকামিতা হয় নিরানব্বই পার্সেন্ট এই কওমিদের মাদ্রাসার মধ্যে, ঠিক কিনা? যাদের চরিত্রের এই অবস্থা, যারা পাঁচশো একের মধ্যে ধরা খাওয়াকে খাওয়ার পরও তাকে রুহানি বাবা ডাকে, তারা আবার ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করবে, ঠিক কিনা? এরা কি আসলে নবীর উম্মত না ইবলিসের উম্মত?
একটু জোরে বলেন না। তারা কোরআন খুললে মিলাদ দেখে না, আর আমরা কোরআন খুললে মিলাদুন্নবী ছাড়া কিছু দেখি না। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হাবিবরে আমি শুধু কোরআন নাজিল করেছি, কোরআন নাজিল করাতে সেটাকে আমি এমন মহিমান্বিত করেছি, লাইলাতুল মিন খায়রুম মিন আলফি শাহর, সেই একটা রাতকে আমি হাজার রাত অপেক্ষা, হাজার মাস অপেক্ষা উত্তম বানিয়ে দিয়েছি। যে রাতে কি নাজিল হয়েছে? একটু জোরে বলেন। কোরআন নাজিল হয়েছে, সেই রাতকে আমি হাজার মাস অপেক্ষা উত্তম বানিয়ে দিয়েছি। তানাজ্জালুল মালাইকা, তারা বলে আচ্ছা আমরা হুজুর মোবারকদেরকে সামনে নিয়ে নেতৃত্বে নিয়ে গাড়ি সাজিয়ে এই যে জুলুস বের করি, এটা কোথায় পেলাম? ওরা আন্ধারা একটু কোরআন খুলে দেখ, আল্লাহ তাআলা আমাদেরকে সূরা কদরের মধ্যে জুলুস কিভাবে করতে হবে সেটা শিখাচ্ছেন। কি শিখাচ্ছেন? আল্লাহ তো চাইলে বলতে পারতেন শুধুমাত্র তানাজ্জালুল মালাইকা, শুধুমাত্র সেই রাতে আমার ফেরেশতারা নাজিল হয়। না না, আল্লাহ তাআলা এলান করছেন, হে দুনিয়াবাসী শুনে নাও, কোরআন নাযিল হওয়ার দিন ঈদ উপলক্ষে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, ফেরেশতারা তাদের পীর তাদের মুর্শিদ ইব্রাহিম আলাইহিস সালামকে সাদারতে নিয়ে জুলুস করতে করতে বের হয়। কাকে? জিবরাইল আলাইহিস সালামকে সাদারতে নিয়ে জুলুস করতে করতে বের হয়। তো কোরআন নাযিল হওয়ার রাতে যদি জুলুস করে ফেরেশতারা, আর যেদিন দয়াল নবী এসেছেন, যেদিন আমেনার লাল এসেছেন, সেদিন আশেকরা কেন জুলুস করবে না? একটু জোরে বলে। সুতরাং আমরা জুলুস করব কি করব না? এই জুলুস, জুলুসের ঘোষণা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে, কুল বিফাদলিল্লাহ ওয়া বিরহমাতিহি, হাবিব রে তাদেরকে বলে দিন আমার ফদল এবং রহমত করে আপনি নবী এসেছেন, আপনি নবী এসেছেন। ফালিয়াফরাহু, তারা যাতে উৎসব করে। কি করে? উৎসব করে। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, সে সারা জিন্দেগি ভর যতগুলো শবে কদর জমা করেছে, যতগুলো আমল জমা করেছে, তার চাইতে আমার নবীর ঈদে মিলাদুন নবীর আনন্দ এটা অনেক বেশি সওয়াবের। কোন সীমা ছাড়া, কোন সীমা ছাড়া। সুতরাং আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে আছি, ঠিক কি না? আমরা সুন্নিরা ইবলিসের তাবেদারিতে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে আছি। আবার আহলে সুন্নাত ওয়াল জামাত বলতে ব্যাপারীদের আহলে সুন্নাত বুঝলে হবে, ব্যাপারীদের আহলে সুন্নাত বুঝলে হবে। মুর্শিদ কোন দিকে আছে সেটা আগে দেখে নেবেন।
মসলাক ব্যবসায়ীরা ভণ্ডদেরকে নিয়ে যারা শানে রিসালাতের উপর আক্রমণ করেছে, যারা বলছে নবীর যুগ শেষ, এখন বলে আহমদুল্লাহ মাইজভান্ডারীর যুগ চলতেছে, যারা দাবি করে এখন শরীয়ত প্রাণীহীন হয়ে গিয়েছে, নামাজ রোজা লাগবে, যারা বলে ইমানদারের জন্য এখন নবীকে মানার দরকার নাই, আহমদুল্লাহ মাইজভান্ডারীকে মেনেছেন আর আপনি আল্লাহকে মেনেছেন, হয়ে গেছে আপনি ইমানদার, আপনি বেলায়েতের অধিকারী। এভাবে যাদের অসীম বড়ুয়া খলিফা বলেছে, অসীম বড়ুয়া খলিফা বলেছে, রমেশ শীল খেলাফত বলেন না, রমেশ শীল কি খেলাফত পেতে পারে? পারে। আমেনার লালকে যে স্বীকার করবে না তার কাছে কোনো বেলায়েত নাই। ইমানে নেই, বেলায়েত কোথা থেকে আসবে? ঠিক কি না? আপনারা জানেন বর্তমানে আহলে সুন্নাত ওয়াল জামাত নামের একটা প্রহসনের আহলে সুন্নাত ওয়াল জামাত গঠন করা হয়েছে। এটার সাথে আমরা আমরা আছি। যতক্ষণ তৌহিদ আদিয়ানি নব্য কাদিয়ানীদেরকে নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত গঠন করার চেষ্টা করা হাজার বার হোক না কেন, সেখানের ভিতর সুন্নিরা নাই। এটা সুন্নিদেরকে বেচা হয়েছে, সুন্নিদেরকে বেচা হয়েছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে, গাড়ির বিনিময়ে, বাড়ির বিনিময়ে। এক একজন মুহাদ্দিস মুফাসসির টাকার বোন্দা পেয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতকে এই সকল তৌহিদ আদিয়ানির কাছে বিক্রি করে দিয়েছে। ইনশাআল্লাহ মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সরহিন্দি ফারুকীর একজন বাঘ যতক্ষণ জমিনে থাকবে তোমাদের স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে থাকবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমার মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সরহিন্দি ফারুকী রহমতুল্লাহ আলাইহি দ্বীন ইলাহির বিরুদ্ধে জিহাদ করে গিয়েছেন, দ্বীন ইলাহিকে নাস্তানাবুদ করেছেন। আর নাইলে উপমহাদেশে আজকে তৌহিদ আদিয়ান বাদশাহ ঘরে তৌহিদ আদিয়ান দ্বীন ইলাহি থাকতো, ঠিক কি না? ঠিক কি না? একই ধারাবাহিকতায় আমার হুজুর মোবারকের নেতৃত্বে যে জিহাদ চলমান, যে শান্তিপূর্ণ জিহাদ চলমান, আমাদের কথা হচ্ছে তোমরা যাদেরকে সুন্নি মনে করো তাদেরকে আমরা কাফের মনে করি।
সুন্নি ইমানদার আর বেঈমান এক হতে পারে? ইমানদার আর বেঈমান কখন এক হতে পারে? তো যাদের কাছে সুন্নিয়তের ঠিকাদাররা তোমরা সুন্নিয়ত বেচেছ, তাদেরকে সামনে নিয়ে আসো মোনাজারায়, দেখি তাদেরকে ইমানদার প্রমাণ করতে পারো কিনা। ঠিক কিনা? ঠিক কিনা? এই জিহাদ চলবে ইনশাআল্লাহ হুজুর মুবারকের সাদারতে, হুজুর মুবারকের নেতৃত্বে এই জিহাদ শেষ নিঃশ্বাস অবধি চলবে। আমরা আছি কি নাই? আছি কি নাই? আহলে সুন্নাত ওয়াল জামাতের প্যান্ডেলকে বাতিলদেরকে দখল করতে দিব না ইনশাআল্লাহ। উভয় সংকট, একদিক দিয়ে বাতিল আরেক দিক দিয়ে ভণ্ড। আল্লাহ তাআলা এই ফিতনার জামানায় মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সরহিন্দি ফারুকী রহমতুল্লাহ আলাইহি এই দামানকে মজবুত ভাবে ধরে ভণ্ডদের বিরুদ্ধে জিহাদ করার তৌফিক দান করুন। আমাদের যে দুই হাস্তিদ্বয় আমাদেরকে পাহারা দিয়ে আছেন, দুই শাইখাইনের হায়াতে তাইয়্যিবার মধ্যে অফুরন্ত বরকত আতা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হিসেবে কবুল করে নিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এখন মর্জি মোতাবেক আমাদের উদ্দেশ্যে উপদেশমূলক নির্দেশনা মলফুজাত পেশ করবেন হুজুর মোবারক মাদ্দাজিল্লুহুল আলী। হুজুর মোবারক মাদ্দাজিল্লুহুল আলী আমাদের উদ্দেশ্যে হুজুরে হুজুর মলফুজাত পেশ করবেন।
আর হেমন্ত আসলে বুঝতে হবে বসন্ত আসবেই। বসন্ত প্রথম রবিউল আউয়ালের প্রথম রবিউল আউয়াল প্রথম বসন্তে হেমন্ত কোথায় গেল? আল্লাহ রব্বুল ইজ্জত আমার নবীকে সৃষ্টি করেছেন নূর দিয়ে।